শীতকালে এমনি রক্ত সংকট বেড়ে যায়, সেভাবে রক্তদান শিবির হয় না। এমন পরিস্থিতিতে হাসপাতালে রক্তের যোগান স্বাভাবিক রাখতে বুধবার বালুরঘাট ব্লক প্রশাসন ও পঞ্চায়েত সমিতির উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হলো। ব্লক অফিসেই রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন জেলাশাসক বিজিন কৃষ্ণা, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ দাস। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বালুরঘাটের বিডিও সম্বল ঝা, পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সরকার সহ অন্যান্য আধিকারিক ও বিশিষ্টজন। গতবার থেকে এই রক্তদান শিবির করা হচ্ছে। মূলক প্রশাসনকে তার সঙ্গে থাকার নয়টি দপ্তরের আধিকারিক ও কর্মীরা সহযোগিতা করেছেন। রক্তদানের লক্ষ্যমাত্রা 150 জন রাখা হলেও সব মিলিয়ে 105 জন রক্তদান করেন। রক্তদান করেন খোদ বিডিও সম্বল ঝা। এছাড়াও বালুরঘাট পঞ্চায়েত সমিতির একাধিক কর্মাধ্যক্ষ রক্তদান করেন। এ বিষয়ে জেলাশাসক বিজিন কৃষ্ণা জানান,
খুব ভালো উদ্যোগ। গত বছরও এখানে বালুরঘাট বিডিও অফিস, পঞ্চায়েত সমিতি মিলিয়ে খুব ভালোভাবেই গতবারও করেছিল। এই বছরও দেখছি প্রায় 150-র কাছাকাছি ইউনিট চলে যাবে এভাবে আশা করছি, যেভাবে যাচ্ছে এখন শুরুতে। বিডিও সাহেব নিজে দিয়েছেন এবং অনেক জনপ্রতিনিধিরা দেখছি দিচ্ছেন। সব দপ্তরের লোক আছে, আমাদের সেলফ হেল্প গ্রুপের দিদিমণিরা রয়েছেন, ভিআরপি, বিভিন্ন স্তরের লোক সবাই রক্ত দিচ্ছে। এবং সবচেয়ে ভালো একটা উদ্যোগ আছে এটা। অন্য অন্য ব্লকেও করার জন্য নির্দেশ দেওয়া আছে। বিভিন্ন দপ্তরে যখন রক্তের সংকট হয় তখন সরকারিভাবে, প্রশাসনিকভাবে এইভাবে অনেক ক্যাম্পের মাধ্যমে খানিকটা হলেও মেটানোর চেষ্টা আমরা করি, তার একটা পার্ট আছে। খুব ভালোভাবে করেছেন ওরা।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.